এগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, এগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, তুমি হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
কার মৃত্যু কখন, কিভাবে এবং কোন জায়গা তৈব কেউ কইতা পারতা নাই। তো আপনারা বুঝি লিছেন যে আমি আজকের ভিডিওটা কোন বিষয় লইয়া তৈরি করলাম। আমি আজকে আপনারারে দেখাইমু পাগল হাসান ভাই যে জায়গাত অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেছেন ও জায়গারে দেখাইমু এবং তারার শরীরের রক্ত এখন পর্যন্ত রাস্তাত পড়ি রইছে। তো আমি আপনারারে আজকে দেখাইমু, আর ভিডিওটা পুরা দেখুক আপনারা। এখানেও যে একটা চত্বর আছে, আমি চাইরাম যে ও চত্বরটারে পাগল হাসান চত্বর করিয়া নামকরণ করা হোক, ও বিষয় নিয়ে কথা কইমু। তো ভিডিওটা দেখুকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আসেননি বালা? আজকে আমি যে জায়গা খাড়া আছি আপনারা দেখাইতাম করি আইছি। খুব মর্মান্তিক যে সড়ক দুর্ঘটনা, আসলে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে একটা সড়ক দুর্ঘটনায়। পাগল হাসান ভাইর সড়ক দুর্ঘটনা যে স্থান হইছে, আমি ও স্থানও আইছি। এখনো কিন্তু হাসান ভাইয়ের শরীরের রক্ত এখনো রাস্তাত ফালাই রইছে, দেখো একটু আপনারা দেখাই। এখন পর্যন্ত কিন্তু রক্তটা শুকাইছে না, রাস্তাত ফালাই রইছে। তো ও জায়গাত দুর্ঘটনা ঘটছে স্থান আর জায়গাতেও নিহত হয়েছেন। তো আসলে পাগল হাসান ভাই বাংলাদেশের বিখ্যাত একজন শিল্পী আসলা। আসলে মরার পরে আমরা বুঝতাম পারলাম, মরার আগে বুঝতাম পারছি না। তো আমি আজকে দেখানির উদ্দেশ্য হইল গিয়া একটা স্মৃতি হিসাবে রাখার লাগি আমি একটা দাবি তুলিয়া ধরলাম সবার কাছে, সবে ও দাবিটা প্রচার করবা, ভিডিওটা শেয়ার দিয়া প্রচার করবা যে আমার পিছনে কিন্তু ফালাই আইছি একটা চত্বর, আমার এই সাইডে আছে আবার দেখাই আপনারা সুরমা নদী, এটা হইল গিয়া সুরমা নদীর টুল প্লাজা। তো এই পিছনে যে চত্বরটা আছে, এই চত্বরটা হইল গিয়া সুরমা চত্বর হওয়া হয়। তো আমি চাই যে ও চত্বরটারে পাগল হাসান চত্বর করিয়া নাম দেওয়া হোক, পাগল হাসান চত্বর। তো আমি আপনারাও ভিডিওটা শেয়ার দিবা, দিয়া সবরে জানাইয়া দিবা যে ও জায়গাটারে যেন পাগল হাসান চত্বর করা হয়। তো আমি বালাহরি দেখাই, দেখো ও জায়গাটা তো তারার অ্যাক্সিডেন্ট হইছে। এই যে রাস্তা দেখতে পারা, এটা হইল গিয়া সাতক ব্রিজও গেছে রাস্তা পুরাটা। সামনে যে চত্বর আছে সুরমা চত্বর, আর পিছনে হইল গিয়া সুরমা নদী। তো ও জায়গাত মর্মান্তিক দুর্ঘটনায় হাসান ভাই আসলে ইন্তেকাল করছেন। তো যাই হোক, আমি আসলে ভিডিওটা ভাবলাম আপনারা লগে শেয়ার করা দরকার, আর আমার মনের যে আশাটা ও চত্বরে কিন্তু পাগল হাসান চত্বর করা হোক ওটাও চাই। তো সবে ভিডিওটা শেয়ার দেউকা, শেয়ার দিয়া সারা বাংলাদেশের মানুষকে জানাইয়া দেউকা।
তো ভিউয়ার্স, আসলে খুব দুঃখজনক একটা ভিডিও লইয়া আইছি আমি, দেখাইলাম আপনারা যে জায়গাত আমার ভিতরে আসলে খুব একটা খারাপ লাগে। হাসান ভাই অনেক বালা মানুষ আসলা, খুব অল্প সময়ের পরিচয় আছিল আমরার, দেখা হইছে সাক্ষাৎ হইছে অল্প সময়। তো আসলে মনের দিক দিয়ে আমি মনে করছি যে খুবই বালা একজন উদার মনের মানুষ। দুনিয়ায় সব গুণা মাফ করিয়া আল্লাহ যেন তাদের বেহেস্ত নসিব করুক। মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতে পারে, গুণা থাকতে পারে, আল্লাহ যেন বেহেস্ত নসিব করুক, আর সবে দোয়া করি। আর ভিডিওটা সবে আসলে শেয়ার দিবা, শেয়ার দিয়া জানাইয়া দিবা পুরা বাংলাদেশের মানুষকে। আজকের ভিডিওটাও পর্যন্ত সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।